আজকে এই ছেলেটাকে তার প্রিয় গাছটাকে ছেড়ে শহরে চলে যেতে হবে, কারণ শহরে গিয়ে তাকে অনেক ভালো করে লেখাপড়া করতে হবে। এই জন্য সে নিজের মনে অনেক কষ্ট নিয়ে তার গাছটাকে বলে ভালো থেকো। এরপর সে তার হেলমেটটাকে গাছের নিচে রেখে কান্না করতে করতে গাড়িতে উঠে যায়। তখন সে শেষবারের মতো তার গাছে টাটা বাই বাই দিলে সেই গাছের একটা পাতা তার হেলমেটের ওপর পড়ে যায়। তার কিছুক্ষণ পরে গাছটা জীবন্ত হয়ে ওঠে, তার হাত দিয়ে হেলমেটটাকে উঠে তার নিজের চোখগুলো খুলে দেয়। এরপর গাছটা তার মনে অনেক কষ্ট নিয়ে তার প্রিয় বন্ধুর গাড়িটার দিকে তাকিয়ে থাকে, আর সেই হেলমেটটাকে নিজের ভিতর ঢুকিয়ে দিয়ে মাটি থেকে নিজের শিকড়গুলোকে উপড়িয়ে ফেলে, কারণ সে তার প্রিয় বন্ধুকে ছাড়া এক সেকেন্ডের জন্য সেইখানে থাকতে পারছিল না। এই জন্য সে তার বন্ধুকে খোঁজার জন্য শহরের দিকে যেতে শুরু করে দেয়। আর এদিকে যখন ছেলেটা শহরের গলিতে হেঁটে যাচ্ছিল, তখনই সে তার সামনে তার ঘরটাকে দেখতে পায়। আর এই ছোট্ট ঘরে থেকে তাকে লেখাপড়া করতে হবে। তার বন্ধু গাছ ধীরে ধীরে হাঁটতে হাঁটতে শহরের দিকে চলে যায়, কিন্তু সে দেখতে পায় সেই শহরে একটাও মানুষ নেই। এই জন্য সে অনেক ভয় পেয়ে তার বন্ধুকে সব জায়গায় খুঁজতে শুরু করে দেয়, কিন্তু সে তার বন্ধুকে শহরের মধ্যে কোথাও খুঁজে পাচ্ছিল না। এই জন্য শহরের মানুষেরা তাকে দেখে রাক্ষস মনে করে জানলা দিয়ে ঢিল মেরে তাকে তাড়িয়ে দেয়। তখন সেই ছেলেটা শুয়ে শুয়ে তার গাছের কথা ভেবে অনেক কষ্ট পাচ্ছিল, কারণ সে ছোট থেকে বড় হয়েছিল সেই গাছের ভেতরে থেকে। কিন্তু সেই বেচারা গাছটা তার বন্ধুকে পুরো শহর জুড়ে খুঁজতে খুঁজতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল। এরপর সে যখনই তার ভেতর থেকে হেলমেটটাকে বের করে হাঁটতে শুরু করে, তখনই সে তার বন্ধুর জিমি নামের কাঠের টুকরোকে দেখতে পায়, কিন্তু সেখানে সে তার বন্ধুকে খুঁজে না পেয়ে হেলমেটটাকে ফেলে দিয়ে অনেক মন খারাপ করে গ্রামের দিকে চলে যেতে শুরু করে, কারণ গাছটা মনে করেছিল তার বন্ধু এখান থেকেও চলে গিয়েছে, কিন্তু সে তার ছোট্ট বন্ধু এই ঘরের মধ্যে ঘুমিয়ে আছিল। এই জন্য সে বাইরে বের হয়ে হেলমেটটাকে দেখার পর বুঝতে পারে তার বন্ধু গাছ তাকে খোঁজার জন্য এখানে এসেছিল। তখন সেই গাছটা পুরো শহর হাঁটার কারণে তার পা অনেক ব্যথা হয়ে গিয়েছিল, এই জন্য সে আর ঠিক মতো হেঁটে যেতে পারছিল না। ঠিক তখনই জিমি সেখানে এসে তার বন্ধু গাছকে খুঁজে পেয়ে অনেক খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। বন্ধুরা, যাওয়ার আগে আপনার সবচেয়ে প্রিয় বন্ধুর নামটা কমেন্ট করতে ভুলবেন না।